যাদের রেমিটেন্স ছাড়া দেশ অচল, তাদের নাই কোনো মূল্য, তাদের কোনো মূল্য নাই। আমি কি জন্য এই কথাগুলো বলতেছি তা হলো, প্রত্যেকটা দেশে তো ভাই একটা করে এম্বাসি আছে না? এম্বাসি তো আছে। এই সৌদি বলেন, দুবাই বলেন, ওমান বলেন, বাহরাইন বলেন, মালয়েশিয়া বলেন, প্রত্যেকটা দেশেই কিন্তু বাংলাদেশের একটা করে এম্বাসি আছে বা দূতাবাস আছে। হ্যাঁ, তো এই যে আমার প্রবাসী ভাইরা মরলে, মারা গেলে এদের লাশটা যে ফ্যামিলির খরচে নিতে হয়, তারপরও অনেক ঝামেলা। এই যে মাসের পর মাস হসপিটালে রাখা হয় ফ্রিজিং কইরা, ছয় লাখ সাত লাখ টাকা বিল করে, আরও বেশিও করে, শুনছি বারো লাখ চোদ্দো লাখ পর্যন্ত করে। এই সৌদি আরবে দিছে, হ্যাঁ, বারো লাখ চোদ্দো লাখ পর্যন্ত হসপিটালে বিল গুনতে হয়েছে তাদের। তো আমার কথা হলো, এই যে যে এম্বাসিগুলো আছে, এম্বাসির বড় হর্তাকর্তা আছে, তারা কি করে? তারা কি বৈশা বৈশা খালি বেতনই নেয়, না তাদের অন্য কোনো দায়িত্ব আছে? আমি চাই পার্সোনালি যে এই প্রবাসী ভাইরা যারা আছে, যারা আল্লাহ না করুক প্রবাসে যদি কোনো দুর্ঘটনা হইয়া যায়, মারা যায়, তাহলে যাতে সরকারি খরচে, সরকারি অর্থায়নে এই প্রবাসী ভাইদের লাশ তিন দিনের মধ্যে দেশে পাঠানো হয়, সেই ব্যবস্থা আপনারা করবেন। আপনাদের কাছে আমার এতটুকুই অনুরোধ, বর্তমান সরকার যারা আছেন অথবা সামনে যারা আসবেন, তারা এই সিস্টেমটা চালু করে দেন, সিস্টেমটা চালু করে দেন। কারণ প্রবাসীরা যদি একবার ক্ষিপ্ত হয়, রেমিটেন্স শাটডাউন করে দেয়, তাহলে তো বুঝেনি কী অবস্থা হবে বাংলাদেশের। তো যাই হোক, এই রেমিটেন্স শাটডাউন করার আগে আপনারা প্রবাসীদের জন্য কাজ করেন। বহুত সরকার আইছে, বহুত সরকার গেছে, তারা বড় বড় লেকচার দিছে, আমি সরকার গঠন করতে পারলে প্রবাসীদের জন্য হ্যান কারেঙ্গা তেন কারেঙ্গা, লাস্টে কিছুই করে না, যেই লাউ সেই কদু। লাস্টে কলুর বলদ হয় কারা? এই যে প্রবাসীরা, আমার আপনার মতো প্রবাসী যারা আছে তারা হয়। তো বর্তমান এবং ফিউচারে যারা আসবেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট, তারা অন্তত এই প্রবাসী ভাইদের যে অধিকারগুলো আছে, এই অধিকার নিয়ে আপনারা ভাবেন, আপনাদের এম্বাসিগুলোরে তলব করেন, কাজ করেন, ভালো কাজ করেন, ইনশাল্লাহ প্রবাসীরাও আপনারা বর্তমান সরকার এবং ফিউচারে যারা আসবেন তাদের পিছনে প্রবাসী ভাইয়েরা অবশ্যই থাকবে। তারা বৈধ পথে টাকা পাঠাবে। হ্যাঁ, তারা ওই হুন্ডি মুন্ডি চাইব না। তারা চিন্তা করবো যে আমার দেশের সরকার তো ভালো, আমার দেশ উন্নয়ন হইতাছে, আমরা বৈধ পথে টাকা পাঠাই। তো যাই হোক, আপনারা এই যে আমার যে একটা দাবির কথা জানাইলাম, আস্তে আস্তে যদিও আমি এই প্রবাসীদের আরও কিছু দাবি তুলে ধরবো। আজকে একটা দাবি জানাইলাম, এই দাবিটাই সবচেয়ে বড় দাবি।